সন্দেশখালির ঘটনার পর এতগুলো দিন অতিবাহিত হলেও এখনো অধরা মূল অভিযুক্ত শেখ শাহাজাহান। এখন পশ্চিমবঙ্গবাসীর কাছে লাখ টাকার প্রশ্ন, শেখ শাহাজাহান কোথায়? শেখ শাহাজাহান কি দেশের মধ্যে আছে আত্মগোপন করে, নাকি দেশের বাইরে পালিয়ে গিয়েছে? যদি দেশের বাইরে পালিয়ে গিয়ে থাকে তাহলে সে ব্যর্থতা কার, বা যদি দেশের মধ্যে থেকে থাকে তাকে কেন ধরা হচ্ছে? ইডির দেওয়া তথ্য বা ইডির কথা অনুযায়ী যে সন্দেশখালির পুরো ঘটনা যা ঘটেছে সম্পূর্ণ শেখ শাহজাহানের পরিকল্পনাতেই হয়েছে। তাহলে এই শেখ শাহজাহানের পরিকল্পনাতে যদি এই ঘটনা ঘটে থাকে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শেখ শাহজাহান অ্যারেস্ট হতে পারে বা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে, এই আশঙ্কাতেই কি শেখ শাহজাহান আত্মগোপন করেছে, নাকি রেশন বন্টন দুর্নীতি মামলায় তিনি ইডির হাতে গ্রেপ্তার হতে পারে এই আশঙ্কাতেই তিনি আত্মগোপন করেছে? শেখ শাহজাহানকে ধরতে না পারাটা বা গ্রেপ্তার করতে না পারাটা, এটা কি রাজ্য পুলিশের ব্যর্থতা, কেন্দ্রীয় বাহিনীর উদাসীনতা, নাকি এর পিছনে কোনো রাজনৈতিক বৃহৎ স্বার্থ কাজ করছে বা কোনো রাজনৈতিক অঙ্ক বা সমীকরণ কাজ করছে এই শেখ শাহজাহানকে না ধরতে পারার পিছনে বা না ধরার পিছনে? নমস্কার, আমি বাবুসোনা, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo. রেশন বন্টন দুর্নীতি মামলায় বা রেশন বন্টনের দুর্নীতি তদন্তে শেখ শাহজাহানকে জিজ্ঞাসা করতে গিয়ে বা তার বাড়ি সার্চ করতে গিয়ে সন্দেশখালিতে কেন্দ্রীয় তদন্তকারী অফিসারদের সঙ্গে বা কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তা অতি নিন্দনীয়। এখন এ নিয়ে অনেক কাটাছেঁড়া হয়েছে যে কে ঘটিয়েছে এই ঘটনা বা কেন ঘটিয়েছে। তবে বেশিরভাগ অংশের ধারণা যে শেখ শাহজাহানের পরিকল্পনাতে বা তার পরিকল্পনা অনুযায়ী এই ঘটনা ঘটিয়েছে তার অনুগামীরা। যদি তাই ধরে নেওয়া হয় তাহলে শেখ শাহজাহান বলতে পারবে সে কেন এই ঘটনা ঘটিয়েছে। আর যদি তা না হয় তাহলে এটা ধরে নিতে হবে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা সংস্থাগুলোর একমুখী উদ্দেশ্য প্রণোদিত আগ্রাসনের বিরুদ্ধে সাধারণ জনগণের পঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ এটা, অর্থাৎ এক কথায় যাকে বলে জনরোষ। সেদিন সন্দেশখালী এই ঘটনার পর আমরা বা রাজ্যবাসী আশা করেছিলাম যে ইডি এই তদন্তের গতিকে আরো দশ গুণ দ্রুততা দিয়ে বা দশ গুণ গুরুত্ব দিয়ে আগিয়ে নিয়ে যাবে, আরো অগ্রসর হবে, অ্যাগ্রেসিভভাবে এই তদন্তকে আগিয়ে নিয়ে যাবে। কেননা আমরা বাংলায় একটা প্রবাদ শুনেছি যে ক্ষুধার্ত বাঘের থেকে আহত বাঘ আরো বেশি ভয়ানক হয়। সেভাবে আমরা প্রত্যাশা করেছিলাম যে ইডি এই তদন্তকে আরো খুব দ্রুততার সঙ্গে আগিয়ে নিয়ে যাবে, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করবে। কিন্তু আমরা দেখলাম ঠিক তার উল্টো, ইডি যেন কেমন স্তিমিত হয়ে গেছে, গতি স্লথ করে দিয়ে। ইডি ইডি সিবিআই যাদের অঙ্গুলি হিলনে বা যাদের ইশারাতে চলে তারা, অর্থাৎ কেন্দ্রের বিজেপি সরকার খুব ভালোভাবে বুঝেছে যে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে তাতে রাজ্য সরকারকে বেশ ভালো মতো বিপাকে ফেলা যেতে পারে। তাই এই ঘটনা থেকে রাজনৈতিক ফায়দা তোলার জন্য আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টির সভাপতি সুকান্ত মজুমদার তিনি ছুটে গেছেন ন্যাজাট থানা ঘেরাও করার জন্য। যদি ইডি সিবিআই স্বনিয়ন্ত্রিত বা স্বাধীন সংস্থা হয়, তারা তদন্ত করছে, তাদের উপর আক্রমণ হয়েছে, তারা বুঝে নেবে তাদের বিষয়টা। তাহলে বিজেপি পার্টি কেন ছুটে গেল নাজার থানা ঘেরাও করতে ইডি অফিসারদের আক্রমণের পরিপ্রেক্ষিতে? ইডি অফিসাররা তাদের হাত বাঁধা পড়ে গেছে। ইডি অফিসারদের তদন্তের গতি স্লথ করতে ওপর থেকে নির্দেশ এসেছে, তাই এই তদন্তের গতিকে তারা স্লথ করে বসে আছে। তারা যতই জানুক না কেন শেখ শাহাজাহান কোথায় আছে, তারা এই মুহূর্তে গ্রেপ্তার করতে পারবে না যতক্ষণ না ওই ওপর মহল থেকে বা বিজেপির কেন্দ্রীয় স্তর থেকে ইঙ্গিত আসবে তাকে গ্রেপ্তার করার। কেননা তারা এই ঘটনা থেকে রাজনৈতিক ফসল তুলবে, পশ্চিমবঙ্গ সরকারকে, তৃণমূল কংগ্রেসকে বিপাকে ফেলবে এবং তারপরে যা হওয়ার হবে। ততদিনে এখন শেখ শাহজাহান দেশের ভিতরে থাকবে না দেশের বাইরে পালিয়ে যাবে, সেটা তার ব্যক্তিগত বিষয়, সে বুঝে নেবে। কেবল রাজ্য পুলিশকে দোষ দিয়ে রাজ্য পুলিশের ঘাড়ে বন্দুক রেখে নিজেদের দায় ঝেড়ে ফেলাটা ইডি অফিসারদের কাছে তাদের ব্যর্থতা কিনা, এটা আমাদের ভাববার সময় এসে গেছে। কেননা ইডি বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের যে ইন্টেলিজেন্স আছে, তাদের ইন্টেলিজেন্স অন্তত রাজ্য সরকারের ইন্টেলিজেন্সের থেকে একশো গুণ বেশি পাওয়ারফুল। সেই ইন্টেলিজেন্স দিয়ে তারা পশ্চিমবঙ্গের কোথায় কি দুর্নীতি হচ্ছে বা সারা দেশে কোথায় কি দুর্নীতি হচ্ছে, কোথায় কি ঘটনা ঘটে চলেছে, সেগুলোর অনুসন্ধান করতে পারছে। কিন্তু একজন শেখ শাহজাহানের মতো সামান্য নেতা কোথায় লুকিয়ে আছে তা খুঁজে পাচ্ছে না। তাই এটা একটা পলিটিক্যাল ভ্যান্ডেটার মধ্যে পড়েছে, আর ইডি সিবিআই পলিটিক্যাল ভ্যান্ডেটার শিকার, তাই তারা তাদের এই তদন্তের গতিকে আর আগিয়ে নিয়ে যেতে পারছে না, সেইভাবে এখন থমকে আছে। আর আমরাও পশ্চিমবঙ্গের মানুষ এই ঘটনা দেখে অপেক্ষা করছি যে কবে শেখ শাহজাহান গ্রেপ্তার হবে আর প্রকৃত এই ঘটনার সত্য সামনে উঠে আসবে। দেশবাসী বা রাজ্যবাসী হিসেবে আমাদের কাছে যে কোনো দুর্নীতি দমন অলওয়েজ welcome, কিন্তু সেই দুর্নীতি দমনের অভিমুখ যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়, অর্থাৎ কেবল ভারতীয় জনতা পার্টির প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলোকে নিশানা করে হয়, তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গতি প্রকৃতির উপরে প্রশ্নচিহ্ন দেখা দেয়। আবার অপরদিকে প্রতিপক্ষ রাজনৈতিক শিবিরের একাংশের বিরুদ্ধে দুর্নীতির বিষয়ে যদি সামান্যতম সত্যতা বা সামান্যতম তথ্য সামনে উঠে আসে, সেটাও সমান দুর্ভাগ্যের। কারণ এই একাংশের অসৎ রাজনৈতিক নেতার কারণে উক্ত রাজনৈতিক দল বা সেই রাজনৈতিক দল যদি সেই রাজ্যে ক্ষমতায় থাকে, তাহলে সেই রাজ্য সরকারের সমস্ত ভালো কাজ ঢাকা পড়ে যায়। তাই কেন্দ্রের সরকার বা কেন্দ্রের ক্ষমতাসীন সরকার যদি তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে গিয়ে হাতিয়ার হিসাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে ব্যবহার করে গণতন্ত্রের কাছে বা গণতন্ত্রের পক্ষে, সেটাও যেমন উদ্বেগের, তেমন প্রতিপক্ষ রাজনৈতিক দলের যে রাজনৈতিক নেতারা তাদের ক্ষমতার অপব্যবহার করে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য চৌর্যবৃত্তির রাস্তা বেছে নেয়, সেটাও সেই রাজ্য, রাজ্য সরকার এবং রাজ্যবাসীর কাছে যথেষ্ট উদ্বেগের। নমস্কার, এই পর্ব এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন।